সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গোপালগঞ্জ কোটালীপাড়া মাথায় কাফনের কাপড় বেঁধে তারা কিসের আন্দোলন করিতেছে, এটা নিয়ে যেন সারা দেশে তুলপাড় শুরু হয়েছে। জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের শিরোনামে এসেছে, শেখ হাসিনাকে দেশে ফেরাতে কাফনের কাপড় বেঁধে শপথ। সম্মানিত দর্শক, আমরা 2-3 দিন ধরে দেখতেছি যে গোপালগঞ্জের যে আওয়ামী লীগ পরিবারের লোকজন, নেতাকর্মীরা আছে, তারা একটা শপথ করেছে মাথায় কাফনের কাপড় বেঁধে যে আমরা যতক্ষণ পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিব। বিভিন্ন ধরনের শপথ অনুষ্ঠানে কথাবার্তা বলেছে, আমি শুনেছি। আজকে দেখা গেল প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে চলে গেল, পদত্যাগ করেছেন, উনি চেয়েছিলেন কিন্তু বাংলাদেশের মাটিতেই থাকতেন, কিন্তু এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মী এবং ছাত্ররা তা চান নাই, এবং অন্যান্য দলীয় কর্মী যারা আছে কেউ কিন্তু চান না যে শেখ হাসিনা এই দেশে থাকুক। যেভাবে গণভবন ঘেরাও করেছে, গণভবনের ভিতরে গিয়ে ভাঙচুর করেছে, তখন যদি শেখ হাসিনাকে সামনে পেত তাহলে কি যে অবস্থা হতো। যে অবস্থা হয়েছে এখানে তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অস্তিত্বই থাকার কথা ছিল না। প্রধানমন্ত্রী যেদিন যায় সেদিন তার কাপড় চোপড় ঠিক মতন গুছাইয়ে নিয়ে যাওয়ার সময় পর্যন্ত পায় নাই। 45 মিনিট সময় দিয়েছিল, 45 মিনিট সময়ের ভিতরে যা কিছু নেওয়ার তা নিয়ে সামরিক বাহিনীর হেলিকপ্টার দিয়ে উনি ভারতের মাটিতে পাড়ি জমাইয়েছেন। এখন গোপালগঞ্জ কোটালীপাড়ার যে আওয়ামী লীগের নেতা কর্মীরা আছে, দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার জন্য। এখন আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের যে প্রতিবেদন আছে, আমরা সেই প্রতিবেদনটি ঘুরে দেখে আসি যে এখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর জন্য তারা কি কি প্রস্তুতি নিয়েছে, কিভাবে শপথ নিয়েছে। সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় মাথায় কাফনের কাপড় বেঁধে শপথ গ্রহণ করেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। শনিবার উপজেলা পরিষদ চত্বর গোপালগঞ্জ জেলার আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান নেতাকর্মীদের শপথ বাক্য পাঠ করান। এ সময় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিএম শাহাবুদ্দিন আজম, কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ভবেন্দ্রনাথ বিশ্বাস, সাধারণ সম্পাদক আইনাল হোসেন শেখ, সহসভাপতি মুজিবুর রহমান হাওলাদার, গোলাম কিবরিয়া দরিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক এইচ.এম. ওহিদুল ইসলাম, কামাল হোসেন শেখ, সাংগঠনিক সম্পাদক মতিয়ার রহমান হাজরা, কেন্দ্রীয় মৎস্যজীবী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নিখিল দত্ত, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান দেবদুলাল বসু পল্টু, উপজেলা যুবলীগের সভাপতি ফজলুর রহমান দীপু, সাধারণ সম্পাদক বাবুল হাজরা, সহসভাপতি নজরুল ইসলাম হাজরা মুন্নু, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি খায়রুল রাজ্জাক খসরু, সাধারণ সম্পাদক বাবলু হাজরা, উপজেলা শ্রমিক লীগের সভাপতি রফিকুল ইসলাম তালুকদার, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মেহেদী হাসান মুনসহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সব নেতাকর্মী উপস্থিত ছিলেন। এর আগে উপজেলার 11 ইউনিয়ন ও এক পৌরসভার সব ওয়ার্ড থেকে মিছিল নিয়ে দেশীয় অস্ত্র, লাঠি, বৈঠা নিয়ে নেতাকর্মীরা উপজেলা পরিষদ চত্বরে আসেন। সকাল 11টায় বিক্ষোভ মিছিল থাকার কথা থাকলেও সকাল 9টার মধ্যে উপজেলা পরিষদ মাঠসহ এর আশেপাশে এলাকার নেতাকর্মীদের উপস্থিতিতে পূর্ণ হয়ে যায়। বন্ধ হয়ে যায় গোপালগঞ্জ পয়সারহাট সড়ক। সকাল 11টায় উপজেলা পরিষদ চত্বরে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির সামনে এসে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান নেতাকর্মীদের শপথ বাক্য পাঠ করান। এ সময় নেতাকর্মীদের স্লোগানে উত্তাল হয়ে ওঠে উপজেলা পরিষদ চত্বর ও এর আশেপাশের এলাকা। জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান বলেন, আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতদিন দেশে ফিরে না আসবে, ততদিন আমাদের এই সংগ্রাম চলবে। আমরা রাজপথে আছি, রাজপথেই থাকব। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা কেউ মনোবল হারাবেন না। আমাদের প্রিয় নেত্রী খুব শীঘ্রই দেশে ফিরে এসে এই দলের হাল ধরবেন। এই ছিল আজকে জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের প্রতিবেদন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।